প্রত্যেকজন সাকিবিয়ানদের আজকে মন ভীষণ খারাপ, আমার মতনই যারা আশা করে সকাল থেকে বসেছিলে যে আজকে তাণ্ডব সিনেমার টিজার আসতে চলেছে, মেগাস্টার শাকিব খানকে আমরা কিভাবে দেখব না দেখব, আমি তো সকাল থেকে ভাবছিলাম কীরকম হতে পারে টিজারটা, কিন্তু ফাইনালি টিজার আজকে এলো না। আমি কিন্তু ভিডিও করে বলিনি যে আজকে টিজার আসবে, কারণ আমি জানতাম বিভিন্ন রিউমার্স কিন্তু চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আমি যখন দেখলাম 8-9 তারিখ যে আপডেটটা এসেছিল, 8ই মে অথবা 9 মে আসতে চলেছে, তখনই আমি বুঝে নিয়েছিলাম যখন এলো না যে কিছু ভাই গন্ডগোল আছে, এই রিউমার্স নিয়ে ভিডিও করা যাবে না, তাই জন্য আমি করিনি। তো সাকিবিয়ানদের আজকে মন খারাপ, মন খুশি করে দেওয়া খবর তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেবো। আশা করি এই খবরটা শুনলে তোমাদের মন কিছুটা তো ভালো হয়ে যাবে, কিছুটা বলা ভুল, অনেকটা ভালো হয়ে যাবে। তাণ্ডব সিনেমা, মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা তোমরা জানো বর্তমানে শ্যুটিং চলছে Srilanka তে। Srilanka তে কিন্তু মেগাস্টার শাকিব খান এবং পুরো তাণ্ডব টিম অবস্থান করছে, শ্যুটিং করছে। Srilanka তে কি শ্যুটিং হচ্ছে, কোন পোর্শন শ্যুটিং হচ্ছে সেটা আজকের এই ভিডিওতে জানাচ্ছি। ক্লাইম্যাক্সের অ্যাকশন সিকোয়েন্স, মানে সিনেমার লাস্ট মুহূর্তে যে অ্যাকশন ফাইট সিকোয়েন্সগুলো আমরা দেখতে পেতে চলেছি তাণ্ডবে, সেগুলো শ্যুটিং কিন্তু চলছে Srilanka তে। এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে যে ক্লাইম্যাক্সের ফাইট সিকোয়েন্স কিন্তু আমরা Srilanka তে শ্যুট হতে দেখতে পাচ্ছি। এছাড়াও তোমাদেরকে মনে করে দিই, রাজশাহীতে কিন্তু তাণ্ডবের একটা রোম্যান্টিক সং কিন্তু শ্যুট করা হয়েছিল। এটাও খবর আসছে যে তাণ্ডব সিনেমায় নাকি দুটো রোম্যান্টিক ট্র্যাক থাকতে চলেছে এবং যে রোম্যান্টিক ট্র্যাকটা মানে খুব হাটকে কিছু হতে চলেছে, সেটা কিন্তু শ্যুট করা হচ্ছে Srilanka তে। এবং Srilanka তে কিন্তু তাণ্ডবের অ্যাকশন দৃশ্যের পাশাপাশি একটা রোম্যান্টিক গানেরও শ্যুট হবে, এরকমই কিন্তু আপডেট উঠে আসছে। এবং টিমের কাছে কিন্তু আছে 7 দিন, অর্থাৎ আগামী বৃহস্পতি অথবা শুক্রবার এই দিনের মধ্যে কিন্তু তাণ্ডব সিনেমা কিন্তু র্যাপ হয়ে যাবে এবং আগামী বৃহস্পতি শুক্রবারের মধ্যে র্যাপ হয়ে যাবে। টিজার রিলেটেড যারা ভাবছো টিজার কবে আসবে, দেখো টিজার ঈদের পর চলে আসবে। যাই হোক, জোকস অ্যাপার্ট, টিজার আসবে, একটু অপেক্ষা করো, 3-4 দিন অপেক্ষা করো, হয়তো রবিবার বা সোমবার হয়তো আমরা টিজারটা পেতে পারি, আমার এটা মনে হচ্ছে, বা মঙ্গল বুধও হতে পারে। এটা সম্পূর্ণটাই টিমের ওপর ডিসিশন। এবার টিম যদি মনে করে পুরোপুরি আমরা সব কিছু শুটিং র্যাপ করে টিজার আমরা দেবো, তাহলে সেটা টিমের আলাদা ব্যাপার। তো Srilanka তে কি শুটিং ছিল সেটা তোমাদের আজকের এই ভিডিওতে জানলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। Bye bye.